ম্যাডাম আসসালামু আলাইকুম। কী ব্যাপার, ম্যাডাম এই সময় অফিসে, আবার উপরেও যাচ্ছে? না, বিষয়টা স্যারকে জানাতেই হবে।
শোনো না, আমি প্ল্যানিং করেছি তোমাকে নিয়ে সামনের মাসে থাইল্যান্ডে যাব, কি বলো?
হ্যাঁ, অনেক ভালো হবে।
ঠিক আছে, চলো একটু রোমান্স করি।
স্যার ফোনটা ধরেন, ধরেন স্যার ফোনটা ধরেন।
উফ, এই টাইমে আবার কে কল দিল দেখি তো। শালার সিকিউরিটির বাচ্চা কল দিয়েছে। আর এই সিকিউরিটি না খেয়ে দিয়ে কোনো কাজ নাই।
আরে স্যার ফোন কেটে দিল কেন? ম্যাডাম যদি এই সময় উপরে যায় আর স্যারকে দেখে বলে কি না কি একটা অবস্থা হবে। না, আবার ফোন দিই।
আসো তো,
রাখো তো, আসো আমরা একটু রোম্যান্স করি।
ম্যাডাম যদি একবার উপরে যায় আর স্যারকে ওই অবস্থায় দেখে বলে, না জানি স্যারের কি অবস্থা করে।
আবার কল দিয়েছে কে?
ধ্যাৎ, ভালো লাগে না, একটু রোম্যান্স করব তার ভিতরে খালি বাধা আর বাধা।
মাথাটা গরম হয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করতেছি। হ্যাঁ, ব্লক করে দিয়েছি, যাও।
ধ্যাৎ, আবার ফোন কেটে দিল। ম্যাডাম যদি একবার উপরে যায় আর স্যারকে ওই অবস্থায় দেখে বলে, না জানি স্যারের কি অবস্থা করে।
বুঝতে পারছো? আবার একটু করে আসো,
আমি কি উপরে যাব? না না, গেট রেখে যদি আমি উপরে যাই আর নিচ থেকে যদি কিছু চুরি হয়ে যায়, আমার চাকরি নিয়ে টানাটানি বাজবে। আমার দরকার ছিল স্যারকে ফোন দেওয়ার, আমি দিচ্ছি, এখন স্যার বুঝে নিক।
এখন কেউ ডিস্টার্ব করবে না। আসো। উফ, এত কল দিলে কি আর রোমান্স করা যায়? দেখি তো কে কল দিছে। এই এ কি, আমার বউ কল দিয়েছে। চুপ, চুপ, তুমি চুপ, একদম চুপ। হ্যালো বৃষ্টি।
হ্যাঁ আশিক, কোথায় তুমি?
হ্যাঁ আমি তো অফিসে, তুমি কোথায়?
ও আচ্ছা আচ্ছা, শোনো না, আমি তোমার অফিসের গেস্ট রুমে আছি।
কি, তুমি আমার গেস্ট রুমে? আরে তুমি আমার সাথে মজা করছো তাই না?
আরে না না, আমি কেন তোমার সঙ্গে মজা করব, আমি সত্যিই গেস্ট রুমে।
কি বলো, সত্যি তুমি আমার গেস্ট রুমে?
হ্যাঁ বাবা, সত্যিই আমি তোমাদের গেস্ট রুমে।
আচ্ছা আচ্ছা, তুমি ওয়েট করো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
এই সর্বনাশ হয়ে গেছে, আমার ওয়াইফ তো অফিস পর্যন্ত চলে আসছে। তার মানে সিকিউরিটি এর জন্য মনে হয় আমাকে কল দিয়েছিল। এত কথা বাদ দাও, আমার স্ত্রী গেস্ট রুমে অপেক্ষা করছে। তুমি একটা কাজ করো, সব কিছু ঠিক করো, ঠিক করো।
আচ্ছা তুমি যাও।
আরে আমি যাবো না, তোমাকে যেতে হবে, নইলে আমার স্ত্রী সন্দেহ করবে। তুমি একটা কাজ করো, এই যে ফাইল নাও, ফাইল নাও, এই ফাইল নাও, একটা ফাইল নাও, ঠিক আছে? এই যে তোমার ম্যাডাম জিজ্ঞেস করলে বলবা এটা সাইন করার জন্য আমার কাছে গেছো। হ্যাঁ চলো চলো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে।
বৃষ্টি, তুমি আর তুমি এভাবে চলে আসবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তুমি একটাবার আসবে আমাকে তো বলে আসতে পারতে।
কেন না বলে এসে কি তোমার অসুবিধা করে ফেললাম?
কি যে বলো না তুমি, তোমার অফিস যখন ইচ্ছা তখন আসবে, এখানে সুবিধা অসুবিধা কি আছে? তারপরে বলছিলাম কি, যদি বলে আসতে তাহলে চা পানির ব্যবস্থা করে রাখতাম।
না না, তার আর দরকার হবে না, কারণ আমি তো আমার অফিসেই আসছি না, এখানে চা পানির ব্যবস্থা করার কি আছে? আমি তো আর কোথাও বেড়াতে যাইনি। আর যাই হোক, সব থেকে বড় কথা আমি তোমার কাছে একটা সারপ্রাইজ দিতে অফিসে এসেছিলাম। এখন আমি যদি তোমাকে বলেই আসতাম তাহলে সারপ্রাইজটা কি আর সারপ্রাইজ থাকতো বলো তো?
সারপ্রাইজ? আসলে কিসের সারপ্রাইজ কিছু তো বুঝতে পারতেছি না।
স্যার তাহলে আমি এখন আসি।
ও আচ্ছা ঠিক আছে, আসো।
এই দাঁড়াও,
জি ম্যাডাম।
তুমি এখানেই থাকো, তোমার যেতে হবে না। তোমার স্যারকে সারপ্রাইজ দিব আর তুমি না থাকলে হয় বলো তো?
বৃষ্টি, তোমার কি মাথা ঠিক আছে? তুমি আমাকে সারপ্রাইজ দিবা, আমি তোমার হাজব্যান্ড, সেখানে কোথায় না পার্সোনালি সারপ্রাইজ দিবা, সেখানে তুমি কি বলছো আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এখানে থাকবে? আরে ওকে যেতে দাও, ওর হাতে অনেক কাজ আছে।
আরে বাবা সমস্যা নাই, কাজ তো পরেও করতে পারবে, কাজ করার জন্য তো সারাটা দিন পড়েই রয়েছে না। আর তেমন পার্সোনাল কোনো কিছু হলে আমি তো তোমাকে বাসায় দিতাম না, সমস্যা নাই, ও এখানে থাকুক।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ওর সামনে দিতে যাচ্ছ তাহলে দাও, কারণ খুশিতে আমার আর তর্স হয়েছে না।
যাই হোক, অবশ্য আমার একটা জিনিস ভালো লাগলো যে আমার সারপ্রাইজের কথাটা শুনে তুমি খুশি হয়েছো।
খুশি হবো না? তুমি আমার স্ত্রী, তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি জানো না?
আচ্ছা, অনেক ভালোবাসো।
আচ্ছা শোনো, তুমি এত দেরি না করে আমাকে সারপ্রাইজটা একটু তাড়াতাড়ি দাও তো।
আর বাবা এত উতলা হচ্ছ কেন? দিব তো, সারপ্রাইজ দেওয়ার জন্যই তো বাসা থেকে এই পর্যন্ত এসেছি না, অফিস পর্যন্ত না দিয়ে কি আর চলে যাবো বলো তো?
সেটাই বলছি, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি দিলে একটু ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, ওয়েট এ মিনিট।
ওকে, তবে আজকের শাড়িটা না ভীষণ সুন্দর লাগছে তোমাকে।
Thank you.
এই দেখেছো?
দেখো তো এটা, তুমিও দেখো।
এই তুমি এই ভিডিও কোথায় পেয়েছো? দাও তো ফোন দাও, ফোন দাও তো বলছি।
ছাড়, তুই আমার হাত থেকে ফোন কেড়ে নিস, তোর তো সাহস কম না। হেই, তুই কি ভেবেছিস ফোনটা নিয়ে নিয়ে তারপরে এর থেকে ভিডিওগুলো ডিলিট করে দিলে সবটা মিথ্যে হয়ে যাবে? সবটা তুই অস্বীকার করতে পারবি? সবটা তুই ভুল প্রমাণ করতে পারবি? কখনো না। আশিক, আমি না সবটা নিজের চোখেই দেখেছি। এগুলো কি বলতো, এগুলো কি?
হেই তুমি এসব কি বলছো? নিজের চোখে দেখেছো মানে? আরে তুমি যেগুলো দেখেছো এমন তো হতে পারে সেগুলো ভুল দেখেছো। আসলে ব্যাপারটা হয়েছে কি বলতো, আমার চোখে না একটা ময়লা পড়ে গিয়েছিল, এখন আমি কাকে ডাকবো, যার কারণে আমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে ডাকি, ও আমার চোখটা দেখে দেয় আর কি।
আচ্ছা তাই না?
তোর পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে তুই চোখ দেখতে ডেকেছিলি না? এত মিথ্যা কথা বলতে পারিস তুই, আর কত মিথ্যা কথা বলবি আশিক বলতো? শাক দিয়ে না কখনো মাছ ঢাকা যায় না, ঠিক আছে? এই কথাটা সবসময় মনে রাখবি। আর আমি আমার নিজের চোখে কিভাবে বিশ্বাস করি বলতো? কারণ আজকে সকালে আমি সবটা নিজের চোখেই দেখেছি। আমি অনেকক্ষণ আগেই অফিসে এসেছি, আর অফিসে এসে আমি সর্বপ্রথম তোর কেবিনেই গিয়েছিলাম, কিন্তু কেবিনে না আমি ঢুকতে পারি নাই। কারণ আমি ঢুকতে গিয়েই দরজা খুলেই দেখি তুই তোর পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে পার্সোনাল টাইম স্পেন্ড করছিস, খুব রোমান্টিক সময়। তাই ভাবলাম যে আর রোমান্টিক সময় গিয়ে তোদের ডিস্টার্ব করে লাভ নেই, এর জন্যই আমি এখানে এসে বসে আছি। আশিক, এবার কি বলবি বলতো? তোর কি কিছু বলার আছে?
দেখো বৃষ্টি, আমি না, বৃষ্টি তুমি আমাকে মাফ করে দাও বৃষ্টি। আমি মানছি আমি যেটা করেছি সেটা ভুল করেছি, আসলে আমার কোনো দোষ নেই। ও ইচ্ছা করে আমার রুমে এসেছে।
এই চুপ কর, তুই আর একজনের দোষ দিচ্ছিস না? শোন আশিক, একটা কথা মনে রাখবি, এক হাতে না কখনো তালি বাজে না, এই কথাটা সবসময় মাথায় রাখবি। আমার অফিসের স্টাফরা না আমাকে বারবার করে ফোন দিয়ে বলতো যে ম্যাডাম, স্যার না অফিসে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে পার্সোনাল সময় কাটায়, রঙ্গলীলা করে, রাসলীলা করে, কিন্তু আমি না কোনোদিন তাদের কথা বিশ্বাস করি নাই। কিন্তু আজকে হঠাৎ করে আমার কেন জানি মনে একটু সন্দেহ জাগলো, এর জন্য আমি সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। তোর কি মনে হয় আমি তোকে কিছু না বলে কই এভাবে হুট করে অফিসে চলে আসলাম খালি খালি? তোর মনে কি একটা বড় এই প্রশ্নটা জাগলো না? আশিক, তুই তোর অবস্থানটা ভুলে গেলি কিভাবে বলতো? তুই কোথায় ছিলি আর আজকে আমি তোকে কোথায় এনেছি? তুই তো ছিলি রাস্তার একটা সামান্য টোকাই, আর তোকে সেখান থেকে এনে আমি এই রাজপ্রাসাদে রেখেছি। আমার সব কিছুর, আমার সমস্ত কোম্পানির, আমার সমস্ত কাজের দায়িত্ব তোকে দিয়েছি। একটা কথা আছে না, কুকুরের পেটে কখনো ঘি ভাত হজম হয় না, তোর অবস্থা হয়েছে এরকমই। আমি আর তোর সঙ্গে সংসার করতে চাই না, I want to divorce. আমি এই মুহূর্তে তোকে ডিভোর্স দিচ্ছি, আর আমি ডিভোর্স লেটারটা তোকে পাঠিয়ে দিব। এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যা। আর এই মেয়ে, তোমাকে বলছি, তুমি হা করে কি দেখছো? হ্যাঁ, তুমি কি ভেবেছো চাকরিটা তোমার এখনও আছে? না, চাকরিটা তোমার নেই। পারলে নিজেকে শুধরে নিও। এবার এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাও, যাও বলছি।